আগামী পনেরো তারিখ বাংলাদেশ সময় রাত একটায় স্বাগতিক Germany বনাম স্কটল্যান্ড ম্যাচের মাধ্যমে পর্দা উঠছে উয়েফা ইউরোর দু হাজার চব্বিশ আসর। ইউরোপের সবচেয়ে বড় এই আন্তর্জাতিক টুর্নামেন্টে এবার অংশগ্রহণ করবে চব্বিশটি দেশ। বিভিন্ন তারকাদের মিলনমেলা হলেও এদের মধ্যে থেকে অনেক ক্লাব সুপারস্টারকে দেখা যাবে না এবারের আসরে। প্রিমিয়ার লিগে আর্সেনালের ওডেগার্ড ও ম্যানসিটির হালান্ড তাদের ক্লাবের হয়ে গত মৌসুমে দুর্দান্ত পারফরমেন্স করলেও জাতীয় দল নরওয়েকে কোয়ালিফাই করাতে পারেননি ইউরোর জন্য, যার ফলে এই দুই তারকাকে দেখা যাবে না এবার ইউরোতে। দু হাজার সালের পর থেকে নরওয়ে কোনো মেজর আন্তর্জাতিক টুর্নামেন্টে খেলার সুযোগ করতে পারেনি। তবে ইউরো কোয়ালিফাই পর্বে ওডেগার্ড ও হালান্ডের পারফরমেন্স কিছুটা আশা জাগালেও শেষ পর্যন্ত জাতীয় দলের হয়ে ব্যর্থই থাকতে হয় এই দুই তারকাকে। কাতার বিশ্বকাপে অসাধারণ পারফরমেন্সের মাত্র দেড় বছর পর গ্যারেথ সাউথগেটের ইউরোর প্রাথমিক স্কোয়াড থেকে বাদ পড়েছেন ম্যানচেস্টার ইউনাইটেডের তারকা ইংলিশ ফরওয়ার্ড মার্কাস র্যাশফোর্ড। মূলত নিজের ছন্দ হারিয়ে ফেলার কারণেই England জাতীয় দল থেকে নিজের জায়গা হারিয়েছেন ছাব্বিশ বছর বয়সী এ ফুটবলার। দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে ম্যান ইউনাইটেডের হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে তেতাল্লিশ ম্যাচে গোল করেছেন মাত্র আটটি, যেখানে আগের মৌসুমে করেছিলেন তিরিশ গোল। এদিকে ম্যান ইউনাইটেডের আরেক তারকা ফুটবলার জেডন স্যানচোরও জায়গা হয়নি England স্কোয়াডে। মৌসুমের শুরুতে ওল্ড ট্র্যাফোর্ডের সুযোগ তৈরি করতে না পারলেও জানুয়ারিতে লোনে বর্ষের ডর্টমুন্ডে ফিরে আসার পরে তিনি তার ফর্মটি খুঁজে পেয়েছিলেন। জার্মান ক্লাবটিকে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে জায়গা করে নিতেও সহায়তা করেছিলেন। তবে তাও মন গলাতে পারেনি England বস সাউথগেটের। একসময়ের অন্যতম সেরা মিডফিল্ডার খ্যাত পল পগবাও বাদ পড়েছেন ফ্রান্সের ইউরো স্কোয়াড থেকে। চলতি মৌসুমে ইনজুরি থেকে ফিরলেও ডোপ টেস্টে পজিটিভ হওয়ায় এই ইউভেন্টাস মিডফিল্ডারকে চার বছরের জন্য নিষিদ্ধ করা হয়, যার ফলে আসন্ন ইউরোতে খেলতে পারবেন না পগবা। লিগামেন্ট ইনজুরির কারণে এবারের ইউরোতে জাতীয় দল অস্ট্রিয়ার হয়ে খেলতে পারবেন না রিয়াল মাদ্রিদ তারকা ডেভিড আলাবা। তবে স্কোয়াডে না থাকলেও দলের সাথে Germany তে যাত্রা করবেন তিনি। মূলত ইতিবাচক মানসিকতার কারণে একজন মোটিভেটর হিসেবে দলের সাথে থাকবেন তিনি। এদিকে বার্সেলোনার উঠতি বয়সী তারকা মিডফিল্ডার গাভিও বাদ পড়েছেন স্পেনের ইউরো স্কোয়াড থেকে। গত নভেম্বরে জর্জিয়ার বিপক্ষে স্পেনের ইউরো বাছাই পর্বে হাঁটুতে চোট পান উনিশ বছর বয়সী ফুটবলার। তখন থেকেই মাঠের বাইরে আছেন এই তরুণ মিডফিল্ডার।